অপারেশন থিয়েটারে নেয়ার আগেই ঝিলকে নিজ হাতে সিঁদুর পরিয়ে দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলেবাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সময়ের সাথে সাথে ঝিলের অপারেশনের সময়টাও এগিয়ে আসলো। এদিকে ঝিল ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু সাক্ষ্য যখনই বলল যে ঝিলের পাশে আছে, স্বামী হিসেবে কোনো দায়িত্ব সে অপূর্ণ রাখবে না, স্বামী হিসেবে নিজের স্ত্রীর পাশে থাকবে, তখনই ঝিলের মনে আর কোনো ভয় থাকে না। কিন্তু ঝিল বারবার একটাই কথা বলে যে অপারেশনের পরে যদি তার জ্ঞান না ফেরে, তখনই সাক্ষ্য বলে সবটা ঠিক হবে, আমার উপরে ভরসা রাখো, এত সহজে আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। এরপরে সকলে চলে গেলে সাক্ষ্য যখনই ঝিলের সাথে থাকে তখনই হঠাৎ করে দেখে ঝিলের সিঁথিতে সিঁদুর নেই। তখনই সাক্ষ্য বলে, এ কি, তোমার সিঁথিতে সিঁদুর নেই কেন? বলেই সাক্ষ্য নিজ হাতেই ঝিলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এদিকে ঝিল তো এটা দেখে অবাক হয়ে যায় যে সাক্ষ্য বিয়েটাই মানছিল না, বিয়েটাই করতে চাচ্ছিল না, সেই সাক্ষ্য কিনা নিজ হাতে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। সবটা যেন স্বপ্নের মতো লাগে ঝিলের কাছে। এরপরে ঝিল মনে মনে বলে, যাই হোক না কেন, উনি যে আমাকে এভাবে নিজ হাতে সিঁদুর পরিয়েছে, এই বিয়েটা মেনেছে, এরপরে আমার শান্তি, আমি বাঁচলাম কি মরলাম এতে আর কোনো আমার ভয় নেই। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, অসুস্থ ঝিলকে অপারেশনে নিয়ে যাওয়ার আগেই যে সাক্ষ্য বিয়েটাই মানছিল না, সেই সাক্ষ্য নিজ হাতেই ঝিলকে সিঁদুর পরিয়ে ঝিলকে কাছে টেনে নেয়, ঝিলের পাশে দাঁড়ায়, ঝিলকে স্ত্রীর মর্যাদা দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।